তো যেখানেই পাও, আল্লাহ কি বলছেন, যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো।
ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি।
প্রথমেই বলছি, আমি ধর্ম নিয়ে রাজনীতি পছন্দ করি না এবং ধর্ম নিয়ে রাজনীতির পক্ষেও আমি নই। তবে যেহেতু এটি একটি ধর্মীয় চ্যানেল আর যেহেতু ধর্মীয় বিষয় নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তাই কিছু দর্শকের অনুরোধে আজকের এই ভিডিওতে প্রমাণ করব যে অসীম সরকার যে কথা বলেছে সে কথা সত্যই কোরআনে লেখা আছে কিনা। তবে আসুন আগে শুনে নিই যে অসীম সরকার কোরআন সম্বন্ধে কি বলেছে।
বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি, আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি। সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ?
দেখুন, অসীম সরকার যা বলেছে, যদি আমি নিজেও মুসলিম হতাম ওই কথাগুলো শুনে কিন্তু আমারও রক্ত গরম হয়ে যেত, আর সেটাই এখনও মুসলিমদের হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু এবার বুঝতে হবে যে অসীম সরকার যে কথাগুলো বলেছে সেটা ওনার মন গড়া কথা না সত্যই ওই কথাগুলো কোরআনে লেখা আছে। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে দেখেছি যে ওনাদের ধর্মগ্রন্থকে কেউ বলের মতো খেলছে, কেউ আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, কেউ ডাস্টবিনে ফেলে জ্বালিয়ে দিচ্ছে।
শিক্ষার্থী পবিত্র কোরআন অবমাননা করে।
যে ধর্মগ্রন্থকে এত মানুষ বিশ্বাস করে, তাদের বিশ্বাসে কেন ওই মানুষগুলো ওইভাবে আঘাত করছে? কেন তাদের ওই ধর্মগ্রন্থের উপর অত ঘৃণা? তারপর যখন আমি একটু রিসার্চ করতে লাগলাম, হঠাৎ করে একটা কাফের শব্দ আমার সামনে উপস্থিত হলো। আসুন জেনে নিই সেই কাফের কারা।
काफिर मतलब जो इस्लाम को नहीं मानता, काफिर मतलब जो इस्लाम को नहीं मानता।
শুনলেন তো, কাফের মানে হচ্ছে অমুসলিম, মানে যারা ইসলামকে মানে না। এবার ওই কাফেরদের সাথে কীরকম ব্যবহার করার কথা ওনাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে সেটা ওনাদের কাছ থেকেই শুনুন।
कुरान में लिखा है जहां भी आप काफिर को पाएंगे, इनटू ब्रैकेट्स हिंदू, आप उनका कत्ल करो। आप अगर कुरान मजीद खोलेंगे, तर्जुमा पढ़ेंगे तो उसमें लिखा है जहां भी आप काफिर को पाएंगे कत्ल करो, लिखा है।
পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে।
तौबा की आयत सूरा नंबर नौ आयत नंबर पांच।
পরিষ্কার শুনলেন যে কাফেরদের সাথে কি করার কথা বলা হয়েছে। এবার আসুন দেখে নিই যে অসীম সরকার যে কথা বলেছেন সেই কথাই এই মৌলবী বলছেন কিনা।
এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত।
ওনার কথা শোনানোর আগে আগে আমরা জেনে নিই যে মুশরিক শব্দের অর্থ কী। গুগলে সার্চ করে দেখলাম যে মুশরিক শব্দের অর্থ হলো যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর উপাসনা করে, সেটা মূর্তি, গাছ, প্রকৃতি ইত্যাদি। তাহলে মুশরিকের আওতায় কিন্তু সবথেকে বেশি পড়ছে হিন্দুরা। এবার ওই মুশরিকদের সাথে কীরকম ব্যবহার করার কথা ওনাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে সেটা ওনাদের মুখ থেকেই শুনুন।
আর একটা আয়াত শুনেন, সূরা তাওবা পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। তর্জমা করব? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক সূরা তাওবার কয় নম্বর আয়াত? পাঁচ নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাকতুলুল ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে। হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে বারো মাসের মধ্যে চারটা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, জুলকাদা, জুলহিজ্জা আর হলো মুহররম। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাজিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও, যেখানেই পাও। আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছেন নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেফতার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেফতার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না? এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে হত্যা করো, রেহাই দিও না। দেখছেন তাফসীর? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে রেহাই দিও না, মুক্তি দিও না, তাদেরকে হত্যাই করো।
কাছে আছে কিনা? পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই।